বাবা বাবা বাবা, কি হিসেবের হিসেব! শেখ হাসিনা মনে হয় যখন ছাত্রী ছিল খুব ব্রিলিয়ান্ট ছিল, আমার দীর্ঘ বিশ্বাস। বাবা রে বাবা, শেখের বেটির মাথায় এত বুদ্ধি আগে তো জানতাম না। কথায় আছে, বাপকা বেটা সিপাহীকে ঘোড়া, কিছু না হয়তো থোড়া থোড়া। এ তো বাপের বেটি, এর মাথায় বুদ্ধি হবে না? বাবা রে বাবা, শেখ হাসিনার মাথায় যে এত বুদ্ধি আগের তো জানতাম না। বিনি কাজে আমরা এত আন্দোলন করতে হইল আমাদের। আমরা তো হিসেব কিতাব করে নিইনি, কিন্তু শেখের বেটি শেখ হাসিনা ও তো হিসেব কিতাব করে নিছিল। ও সময় না আসলে তো পতন হবে না। বিনি কাজে আমরা এতদিন ধরে আন্দোলন করে মানুষের এত জানমালের ক্ষতি, এতগুলো মানুষ শহীদ হইল। আগের তো যদি আমরা জানতাম যে শেখ হাসিনা এরম হিসেব কিতাব করে বসে রয়েছে যে সে পাঁচ তারিখ না হলে ক্ষমতা ছাড়বে না। বাবা বাবা বাবা, সে যে শেখের বেটি, তার একটা নাম রাখতে হবে না? হ্যাঁ, সে যে বাপের হাল ধরে ক্ষমতায় আসছিল, এই ক্ষমতা ছাড়তে হলে তো বাপের একটা পদমর্যাদা সমতায় যাইতে ক্ষমতা ছাড়তে হবে, তা নাহলে তো ছাড়া যাবে না। সে হিসেব তো সে করে নিয়েছে, তার আগে তো পতন হওয়া যাবে না। আর আমরা এটা বুঝতে পারলাম না। বাবা বাবা বাবা, কি হিসেবের হিসেব! শেখ হাসিনা মনে হয় যখন ছাত্রী ছিল খুব ব্রিলিয়ান্ট ছিল, আমার দীর্ঘ বিশ্বাস খুব ব্রিলিয়ান্ট ছিল। তা না হলেই এই ছিয়াত্তর বছর বয়সে সে এইরাম হিসেব করতে পারে না। তার যে বাপ, বাপের পতন হয়েছে কয় সালে, কয় তারিখে? পনেরো তারিখই। তার যে মেয়ে আজকে দীর্ঘ ষোলোটা বছর ধরে রেখেছে এই দিনটার জন্য যে এই দিন আমি পতন হব। তার মেয়ের পতন করলো কয় তারিখই? পাঁচ তারিখে। তো পনেরো গুণ পাঁচ কত হয়? পঁচাত্তর। তার বাপ যে সালে পতন হইল সেই সাল। তা সে যে বাপকা বেটি, তার একটা গুণ আগুন তার ভেতরে রাখতে হবে না। হুদয় শুধুই বিনি কাজে না আমরা এই এত আন্দোলন করলাম, এত জানমালের ক্ষতি, এতগুলো জীবন ঝরে গেল, শুধুই বিনি কাজে না। আর তার বয়সটা এই যে ছিয়াত্তর বছর, আগে দাবি কয়টা ছিল? একটা, এক দফা।
স্বৈরাচার পতন। তুমি ওই পঁচাত্তরের সাথে ভাই এই এক দফা দাবি যোগ করো, কত হয়? ছিয়াত্তর। যেটা এখন এই যে শেখ হাসিনার বয়স। এত সুন্দর একটা বিলিয়ন ছাত্রী যে আমাদের প্রধানমন্ত্রী ছিল, তোমরা তারে খেদিয়ে দিলে। কাজটা ঠিক হইল? হুম, কাজটা ঠিক হইল? ঠিক হয়নি। সে যে হিসেব কিতাব করে বসেছিল সেইটাও তোমরা বুঝতে পারোনি। হুদই তোমরা আন্দোলন করে এতগুলো মানুষের জানমালের ক্ষতি করলে, এত ইন্টারনেট বন্ধ, এ বন্ধ, ও বন্ধ, বোর সাথে ঠিক মতো কথাও করতে পারিনি পাঁচ ছয়টা দিন। তোমাকে আর মাথার মধ্যে কিছু ঢুকবে না। বর্তমান প্রজন্মের ছেলেপিলে, এসব ছেলেপিলে হিসেব বোঝে না, ক্যালকুলেটর বোঝে না। কিন্তু শেখ হাসিনা সে একজন বিলিয়ন বিলিয়ন ছাত্রী ছিল, আমার দীর্ঘ বিশ্বাস, বুঝছো? আমার দীর্ঘ বিশ্বাস সে একজন বিলিয়ন ছাত্রী ছিল, তা না হলে এত বড় হিসেব সে করতে পারে না। তবে আমি যাই হোক তার ফ্যান হয়ে গেছি তার এই হিসেব দেখে। I miss you, I miss you দাদি ShekHasina, I miss you.